আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের দেখাবো আপনারা প্লে স্টোরের কাজটা কিভাবে করবেন। এটা করার জন্য আপনি সর্বপ্রথম চলে যাবেন প্লে স্টোরের অ্যাপসে। এই অ্যাপসে আসার পর আপনাদের এখান থেকে মানে চেক করে নিতে হবে অফারটা আপনার আছে কিনা। এর জন্য আমরা চলে যাব যে গেমস নামে যে অপশনটা, এটাতে আসার পর এদিকে স্ক্রল করে যে প্রিমিয়াম যে অপশন, এখানে আসব। আসার পর যে কোনো একটা অ্যাপসের উপর ক্লিক করব। যেমন এখানে বলতেছে বিডিটি 600, এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর দেখেন আমারতে 75% ছাড় আসছে। যে কোনো ছাড় হোক সমস্যা নাই, এরকম ছাড় যদি আসে তাহলে আপনার এই জিমেইলে হবে। এরপর আমরা একটু ব্যাগে যাব, যাই এখানে আমি যে আরও জিমেল আছে এগুলোতে চেক করব। তো আমি আর একটা জিমেলে শিফট হলাম। শিফট হওয়ার পর এখানেও আমি চেক করব। দেখেন এই জিমেলেও কিন্তু অফার আছে, অর্থাৎ দুইটাতেই আমি অফারটা নিতে পারবো। তো অফারটা চেক করার জন্য আমরা যেহেতু অনেকগুলা জিমেল দেখি আমাদের টেলিগ্রামে কোনটা আসলে সেটিং আসার পর মাই স্টারে যাব, gift star to friend, more option এটাতে ক্লিক করব। তারপরে দেড় স্টার এটাতে ক্লিক করব। দেখবো আমাদের কোন জিমেলটা সাপোর্ট করছে। এটাতে আমাদের সাপোর্ট করছে অন্য একটা জিমেল, ওই জিমেলটা আমি রিমুভ করে দেবো, ঠিক আছে? তা না হলে কিন্তু আমরা ওই অফারটা পাবো না। তো আমার যে জিমেলটা সাপোর্ট করছে ওইটা আমি রিমুভ করে দেব। এখানে ক্লিক করে ম্যানেজ অ্যাকাউন্ট অ্যান্ড ডিভাইস এটাতে যাব। এই জিমেলটা আমার সাপোর্ট করেছিল, এটা আমি রিমুভ করে দিলাম। ওটা পরে আমি লগ ইন করে নেব, কাজ শেষে লগ ইন করে নেব। এরপরে মোর অপশন, তো এখানে চিলি বেস্ট নামে যে জিমেলটা আছে ওইটা সাপোর্ট করছে। তো আমি এখন চলে যাব প্লে স্টোরে। আসার পর ওই জিমেলটাতে আসব।
এখানে আসার পর জিমেইলে প্রোফাইলে একটা ক্লিক করব। এরপর পেমেন্টস মেথড অ্যান্ড সাবস্ক্রিপশন এটাতে ক্লিক করব। এরপরে পেমেন্ট মেথড যেটা এটাতে ক্লিক করব। Add credit or debit card এটাতে ক্লিক করব। তো এখানে আমি কার্ড নাম্বারটা দিব, এইখানে এটা দিব। সরি, আমার রিজনটা আগে চেঞ্জ করে নিতে হবে, দাঁড়ান, কার্ড নাম্বারটা আবার দিই। বিডি যে লেখা আছে কলম আইকনে ক্লিক করে যে বাংলাদেশ যে আছে এখানে আমরা নিচে যাব। বাংলাদেশে সিলেক্ট করে নিচে যাওয়ার পর ইউনাইটেড স্টেট যেটা এটা সিলেক্ট করে নিব। নেওয়ার পর আবার আমরা এখানে কার্ড নাম্বারটা দিব। তারপরে জিপ কোড দিব হচ্ছে 90049 এটা। তারপর কার্ডটা সেভ করে নেব। আর কার্ড কিন্তু এক এক সময় পরিবর্তন হবে, আমার থেকে নতুন কার্ড নাম্বার নিয়ে নেবেন। তো কার্ডটা কিন্তু আমার অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো আমি এখন প্রিমিয়াম অ্যাপসে আসবো। অবশ্যই খেয়াল করবেন আমি যেভাবে বলি ওইভাবেই করতে হবে, তাছাড়া কিন্তু হবে না। তো এখানে আমরা সার্চ করব কিংডম রাশ, এই যে যেটা আসছে এটাই। তো 6.099 যেটা আছে এটাতে একটা সিলেক্ট করব। করার পর দেখেন টু প্লে ডিসকাউন্ট যেটা আছে, যদি টু প্লে বা ফোর প্লে থাকে তাহলে নিব না, যদি থ্রি প্লে থাকে তাহলে নিব। তো এটা বাদ আমরা আর একটা অ্যাপ সার্চ করব, সেটা হচ্ছে দেখে নেন অ্যাপসের নামটা, সরি টিডি, এই যে প্রথমে আসছে এটা। তো এটাতে আমরা সিলেক্ট করব। এটাতে কিন্তু দেখেন এই যে থ্রি প্লে ডিসকাউন্ট লেখাটা আসছে। তো আমরা কি করব, এখানে এই অ্যাপ্লাই এটাতে ক্লিক করব, বাস এখানে আর কোনো কাজ করা যাবে না, ঠিক আছে। অ্যাপ্লাই করার পর এখান থেকে আমরা বের হয়ে যাব। যাওয়ার পর আবার আমরা টেলিগ্রামে যাব। শুরু থেকে দেখাই। টেলিগ্রামে আসার পর কি করবেন, একদম উপরের বাম পাশে কর্নারে তিনটা যে দাগ আছে, থ্রি ডট লাইন যেটাকে বলে, এটাতে আমরা একটা এটাতে যাব, যাওয়ার পর সেটিংসে যাব। সেটিংস আসার পর নিচে যাব, মাই স্টার নামে যে অপশনটা, এই অপশনে আমরা আসব। আসার পর গিফট স্টার টু ফ্রেন্ডস এটাতে আসব। আসার পরে এখানে আমরা সার্চ করব, এই ইউজার নেমটা আমি আপনাদেরকে দিয়ে দিব। তারপর ইউজার নেমের উপর ক্লিক করব। এরপর মোর অপশন যেটা আছে এইটাতে একটা এটা সিলেক্ট করব। তারপর 2 নাম্বার যেটা 150 স্টার, এটাতে ক্লিক করব। তো দেখেন আমার জিমেলটা কিন্তু চলে আসছে। এখন আমি বাই এটাতে ক্লিক করব। তো এখানে আপনার পাসওয়ার্ড চাবে, তো পাসওয়ার্ডটা আপনি দিয়ে দিবেন, আপনার জিমেইলের পাসওয়ার্ড। তারপর ভেরিফাইতে ক্লিক করবেন, প্রসেসিং হবে। তো দেখেন এটা হয়ে গেছে, ঠিক আছে। তো এখানকার একটা স্ক্রিনশট নেবেন, নেওয়ার পর ইয়েস অলওয়েজ দিবেন অথবা নো thanks দিবেন, দিয়ে ওকে করবেন। দেখেন পেমেন্ট সাকসেসফুল। এরপরে not now করে দিবেন, বাস কাজ এই পর্যন্তই। তো আমরা এখন কি করব, আমাদের আর একটা যে জিমেইল আছে ওই জিমেলটাতেও কার্ড অ্যাড করে এইভাবে নিব। আর এই জিমেলটা যদি চলে আসে এই জন্য আমি এটা প্লে স্টোর থেকে রিমুভ করে দিব, কারণ এই জিমেলটা আবার এটা শুরুতে আসতে পারে। তো আমার ফোনে যতগুলো জিমেল আছে আমি একটা স্ক্রিনশট মেরে নিই, যাতে পরে আবার কাজ শেষে।